Welcome student, তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আজকের ভোকাব ক্লাসে। দেখো, এই ক্লাসে আমরা প্রত্যেকদিন ভোকাব শিখি। ভোকাবটা কেন শিখবো তোমরা অবশ্যই প্রথমে মাথায় ক্লিয়ার রেখে দেবে। ভোকাব এই কারণে শিখবো কারণ আমাদের ইংরাজি শেখার পদক্ষেপের প্রথম পদক্ষেপ হচ্ছে vocabulary আর সেকেন্ড পদক্ষেপ হচ্ছে গ্রামার। আমরা তো গ্রামাটিক্যাল জিনিস শিখছি আমাদের গ্রামার সেকশনে, বাট vocabulary যেটা সেটা আমরা শিখছি এই সেকশনে। প্রত্যেক দিন পাঁচটি করে ভোকাব তোমার ইংরাজিকে শক্তিশালী করতে পারে। তো ভালো করে এই প্রত্যেকটি পাঁচটি ভোক্যাবকে তোমরা অবশ্যই দেখে নেবে। দেখো, কমেন্ট, কমেন্ট মানে মন্তব্য। প্রত্যেকটা ইংরেজির বাংলা মানেগুলো অবশ্যই তোমাদের জানা উচিত। এক্সাম্পল, ইজি মানে example. Do not do comment, কোনো কমেন্ট করো না। পজিটিভ মানে ধনাত্মক, অবশ্যই করে আমরা পজিটিভ মানে জানি প্লাস, কিন্তু এটার বাংলা মানে হচ্ছে ধনাত্মক। এক্সাম্পল হচ্ছে you have to positive, you have to positive in any situation. তোমাকে প্রত্যেকটা পরিস্থিতিতে পজিটিভ থাকতে হবে। Negative, N E G A T I V, negative মানে ঋণাত্মক, ঋণাত্মক। Negative thinking must must neglected neglected must be neglected must be neglected. Interrogative, interrogative মানে প্রশ্নবাচক। Interrogative questions you have to learn. Okay, এখানে দেখো ইন্টারোগেটিভ প্রোনাউন্সিয়েশনটা ইন টার রো গে টিভ, এইভাবে কিন্তু সিলেবল ভাগ করে অবশ্যই তোমাদেরকে প্রোনাউন্সিয়েশন করতে হবে। তো দেখো, এক্সক্লেমেটরি মানে বিস্ময়বাচক। Do you know exclamatory sign? তুমি কি এক্সক্লেমেটরি চিহ্ন জানো? এক্সক্লেমেটরি চিহ্ন হচ্ছে এইটা, ঠিক আছে? আর প্রশ্ন চিহ্ন হচ্ছে এইটা। দেখো, এগুলো আমাদের গ্রামাটিক্যালের জিনিসের মধ্য থেকে আমরা ভোকাব শিখেছি। কেন? কারণ গ্রামারগুলো জানতে গেলে শব্দগুলোর অক্ষরের, শব্দগুলোর মানে এবং কিভাবে অক্ষরগুলোকে প্রোনাউন্সিয়েশন করা হচ্ছে সেগুলো কিন্তু তোমাদের জানতে হবে। তো সেটা জানতে গেলে অবশ্যই এইগুলো তোমাদেরকে রিভিশন করতে হবে, লিখে নিতে হবে, পড়তে হবে এবং সেগুলোকে তোমাদের প্রাত্যহিক জীবনে ব্যবহার করতে হবে। You have to use comment, you have to use positive, negative, interrogative, exclamatory, that vocabulary you have to use in your everyday work. Okay, তোমাকে তোমার প্রত্যেকদিনের কাজের মধ্যে এগুলোকে ব্যবহার করতে হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে, যখন এই ভিডিওটা দেখছো দেখছো তখন স্টপ করিয়ে একটুখানি তুমি একবার নিজে থেকে মুখ থেকে জোরে জোরে রিডিং করে। Do not do comment, do not do comment, you have to positive in every situation, negative thinking must be neglected, interrogative questions you have to learn, do you know exclamatory sign. এইভাবে জোরে জোরে তোমাকে একবার করে অভ্যাস করতে হবে। তো অবশ্যই করে আমার এই ভিডিওটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো আর শেয়ার করো প্লিজ। Thank you. সুস্থ থেকো, ভালো থেকো।